আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ষষ্ঠ শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। এখন আমরা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার যে এনসিটিবি কর্তৃক প্রশ্নটি দেওয়া হয়েছে সেটির প্রশ্নটি এবং তার উত্তর দুইটি আমরা দেখে নিব। প্রথমে আমরা নৈবেত্তিক অংশ দেখব, যার মান পঁচিশ, অর্থাৎ পনেরোটি নৈবেত্তিক এবং দশটি এক কথায় উত্তর লেখো, এই মোট পঁচিশ নম্বর। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? প্রমিত ভাষা। কোন লোকশিল্পটি একটি মৌলিক বৈশিষ্ট্যের পরিচায়ক? শীতলপাটির নকশা। তারপরে কাজী নজরুল ইসলাম এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সালে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় আসানসোল মহকুমা সুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। এটি কি? এটি তথ্যমূলক। তারপরে চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আমি সাগর পাড়ি দিব। তারপরে ভাবগত মিল হলো কি? সাহসিকতা ও বিশ্বাস। ছয় নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে উদ্ধার চিহ্ন। সাত নম্বর কুমার শব্দের প্রতিশব্দ কোনটি? পুত্র। আট নম্বর ছেলেটি ধীরে ধীরে যায় আবার ফিরে ফিরে তাকায়, এখানে ফিরে ফিরে কিসের উদাহরণ? ক্রিয়া বিশেষণ। ওকে। নয় নম্বর কোন বিবৃতিবাচক বাক্যের উদাহরণ? আমরা খুব দুঃখী মানুষ। তো দশ নম্বর একটা অনুচ্ছেদ দেয়া আছে, তো অনুচ্ছেদটা মূলত কি বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার চব্বিশ এবছরের প্রতিপাদ্য লেখা আছে। তো এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে এই বিষয়টি কোন বিষয়ের সাথে মিল আছে? ব্যানার। তারপরে রোকেয়া সাখাওয়াত হোসেন নারী মুক্তি বলতে বুঝিয়েছে নারী স্বাধীনতা। বারো নম্বর প্রশ্নের উত্তর সাম্রাজ্য গড়ে তুলব। তেরো নম্বর প্রশ্নের উত্তর আসুক এবার বর্ষা। চোদ্দ নম্বর হচ্ছে দুটি শব্দকে এক করতে, মানে হাইফেন কখন ব্যবহার করা হয়। তারপর পনেরো নম্বর হচ্ছে চেষ্টা করো অনুষ্ঠানে সবাই যেন উপস্থিত থাকে, এ ধরনের বাক্য বাক্যের উদাহরণ কি? অনুজ্ঞাবাচক। ওকে, তো এখন আমরা এইখানে যে দশটি প্রশ্ন আছে যেটার এক কথায় উত্তর দিতে হবে সে উত্তরগুলো দেখে নিব। তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও, পাশে আমি উত্তরগুলো দেখাচ্ছি। তো ষোলো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে রংধনু ছাঁকো, সতেরো নম্বর পিপাসা, আঠারো নম্বর কাপড়ের পুতুল তৈরি করা, তারপরে উনিশ নম্বর অত্যাচারী, বিশ নম্বর উদ্ধার, একুশ নম্বর আবেগ, বাইশ নম্বর স্থায়ী, তেইশ নম্বর বিশেষ্য, চব্বিশ নম্বর সেমিকোলন, পঁচিশ নম্বর জীবনের গল্প। তারপরে আমরা রচনামূলক অংশ দেখব। তো রচনামূলক অংশের মান হচ্ছে পঁচাত্তর। তো এইখানে একটা কথা বলা আছে যে আমরা যে রচনামূলক প্রশ্নের অ্যান্সার করব সেখানে সাধু ও চলিত ভাষা একসঙ্গে ব্যবহার করা যাবে না। ওকে, তো প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নিই। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্নে প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দুই করে। তো প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। এখানে আটটি প্রশ্ন আছে, আটটি প্রশ্ন দেখে নাও। তারপরে এইখানে আছে দুইটি প্রশ্ন। তারপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এখান থেকে মোট প্রশ্ন আছে পাঁচটি, এখানে পাঁচটি থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান যদি আমরা দেখি পাঁচ করে, ওকে, প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ করে, তাহলে তিন পাঁচ পনেরো নাম্বার হচ্ছে এই রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও।
এখন রচনামূলক প্রশ্ন হচ্ছে দৃশ্যপট নির্ভর যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে বলছে। এখন আমরা দেখতেছি যে এখানে প্রত্যেকটি প্রশ্নের নম্বর হচ্ছে আট করে, অর্থাৎ ষোলো নম্বর যে প্রশ্নটি রয়েছে তার দুইটা পার্ট আছে, ক নাম্বার এবং খ নাম্বার। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে চার চার করে আট, তাহলে পাঁচ আটে চল্লিশ। এই দৃশ্যপট নির্ভর যে পাঁচটি প্রশ্ন দিতে হবে তার মান হচ্ছে মোট চল্লিশ। তাহলে ষোলো ষোলো নম্বর প্রশ্নটি দেখে নিলা, এটা হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন। তারপর দেখো আঠারো নম্বর প্রশ্ন, তারপর উনিশ নম্বর প্রশ্ন, তারপর এই তো বিশ নম্বর প্রশ্ন।